কিচ্ছু দেখতে পারবে না। আপনার ভিডিও বানাচ্ছি যে ক্যামেরাম্যান দাঁড়াই দাঁড়াই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, দেখেন আমার ভাবি যান রান্না বান্না আরম্ভ করে দিচ্ছে সেহরির জন্য। খুব মজাদার একটা তরকারি, কোরাল মাছ, সেই স্বাদের মাছ কিন্তু। কোরাল মাছ দিয়ে খাইসা সিমের বিচি টমেটো দিয়ে রান্না হবে আজ, মজাদার একটা রেসিপি। এই যে এখানে ছোট পাতিলে দেখেন হালিম ফ্রিজে ছিল, নামাই নিছে, ইফতারির জন্য গরম করে নি। তারপর এই যে এখানে আরেকটা অনেক বেশি মজাদার খাবার, আমার তো এটা খুবই পছন্দের একটা জিনিস, তিতে করলা দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে ভাজা হয়েছে। দেখেন এখানে কোনো ঝোল আছে? ভাজা মানে ভাজা। অনেকে আছে কতগুলি পানি থেকে যায়, তারা নাকি ওটা ভাজা খায়। এই যে তরকারিও কমপ্লিট, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেবে।
কি দেখিয়ে দিচ্ছেন আপনি?
এই যে শালগম,
হ্যাঁ, মুরগি এভাবে দেখেন।
এটা নাকি শালগম, এটা চিনেন আপনারা? এটা কিভাবে খেয়ে থাকেন একটু জানাবেন। আমরা এটা একটু কম খেয়ে থাকি, যার জন্য এটা সম্বন্ধে আমাদের ধারণা নাই। তবে আমরা এটা বেশিরভাগই যতবার খেয়েছি গরুর মাংস দিয়ে, আজ এটা ট্রাই করা হবে চিকেন দিয়ে।
চিকেন দিয়ে, যেহেতু আমরা কালকে গরু খেয়েছি, আজকে আমাদের গরু খাওয়া যাবে না।
হ্যাঁ, আসলে খুব খারাপ, কন্টিনিউ পরশুদিন চিকেন বিরিয়ানি, কালকে বিফ বিরিয়ানি, আজকে আবার চিকেন, যার জন্য একটু সবজি তো দরকার, তাই না? তাই একটু এই শালগমটাকে ভাপ দিয়ে নেওয়া হয়েছে, তারপর চিকেনের সাথে রান্না করা হবে। এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এই চিকেন দেখছেন, তাকে কি করছে, 4 পিস করে নিছে নর্মাল হওয়ার জন্য, যেহেতু এটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছে।
আপনি শোনেন, আমি
দেখতে চাইবে।
এই যে চিকেন, তারপর একটু নর্মাল হলে আবার কেটে, এই দেখেন পোলাটা কি, এই যে তরকারি রান্না কমপ্লিট, একদম ধনেপাতা দিয়ে দিছে, এখন নামাই নিবে।
না না না, এটা হবে না। আচ্ছা আপনি, আমি বানাই।
ঠিক আছে? ইস, দিনের আলোতে কি এই যে, হ্যাঁ, তখন একদম শুকিয়ে যাবে।
আবার রাত্রে ধরেন একটু গরম করবো না খাওয়ার আগে,
আর ইয়েতে কাশা ডালের তরকারি ঝোল টানে ফেলে তো।
কি কথা বলতেছেন? ভিডিও বানাইতেছি,
কে কে দেখেন কি দুষ্টামি করতেছে আব্বুটা, দেখেন আমি কি ভিডিও করবো, ও আমাকে উল্টা ভিডিও করতে আসছে। দাঁড়া এখন তো এই যে আজকে শুক্রবার জুম্মার দিন তো, আসলে আমরা তো এমন এক, আমরা যেমন আমাদের সব আত্মীয় স্বজনগুলো এমন,
তুমি নিজে দেখো না।
সবগুলো বানাইতেছি, বানাবো।
শুক্রবার শনিবার বলে কোনো কথা নাই, সব সময়ই এই গোস্তটা থাকে কম্পালসারি, কোনো না কোনোভাবে এটা না হলে যায় না।
হুম।
আসলে আমরা বুড়ারাই খাইতে পারি না, বাচ্চাদের কথা কি বলবো। তো এই যে দেশি মুরগিটা কেটে নিচ্ছে, ওই যে শালগম দেখিয়ে দিলাম, শালগম দিয়ে রান্না করার জন্য। এই যে কাটাকাটি কমপ্লিট। তো আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে একটা রান্না বাকি আছে, সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।